বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই আমাদের ফিশ ফিডের দাম জানতে চান, আসুন আমরা এক নজরে আপনাদেরকে সকল ফিডের দাম এবং কার্যকারিতা, প্যাক সাইজ, প্রোটিন সবকিছু জেনে দিই। প্রথমে হচ্ছে ফিশ ফিড যেটা ভাসমান, সেটি আপনাদেরকে জানিয়ে দিই। দেখেন ভাসমান আমাদের হচ্ছে বিশ কেজির বস্তা। তো আমাদের মাইশা ন্যাচারাল ফিশ ফিড বত্রিশ পার্সেন্ট ভাসমান পাউডার ফরম্যাট যেটা, এটা পাবেন পনেরোশো নব্বই টাকা। আমাদের মাইশা ন্যাচারাল ভাসমান ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন তেরোশো নব্বই টাকা, এটাও পাউডার ফরম্যাট। রেণু ধানি সব মাছের জন্যই কিন্তু এটা স্পেশাল একটি খাদ্য এবং ওয়েল কোটের ভাসমান। এরপরে নিচের যে তিনটা আছে দুই মিলি, তিন মিলি এবং চার মিলি। দুই মিলি স্টার্টার ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন তেরোশো পঞ্চাশ টাকা, তিন মিলি গ্রোয়ার চব্বিশ পার্সেন্ট প্রোটিন বারোশো নব্বই টাকা এবং চার মিলি ফিনিশার বাইশ পার্সেন্ট প্রোটিন বারোশো পঞ্চাশ টাকা। এই হলো আমাদের ভাসমান সকল। এরপর আসুন আমরা একটু ডুবন্তটা জেনে নিই। ডুবন্ত হচ্ছে পঁচিশ কেজির বস্তা, মাইশা ন্যাচারাল ফিশ ফিড সুজি দানা পাউডার যেটা বত্রিশ পার্সেন্ট প্রোটিন, দাম মাত্র তেরোশো নব্বই টাকা। মাইশা ন্যাচারাল ফিশ ফিড ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন এগারোশো নব্বই টাকা। এই দুটো হচ্ছে সুজি দানা পাউডার। এবার হচ্ছে প্লেট ফরম্যাট অর্থাৎ দানাদার ফরম্যাট যেটা, মাইশা ন্যাচারাল আঠাশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র বারোশো নব্বই টাকা। মাইশা ন্যাচারাল চব্বিশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র এগারোশো নব্বই টাকা। নূর ন্যাচারাল ফিশ ফিড তেইশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র এক হাজার নব্বই টাকা। এবং সবশেষে কম দামের একটা ফিড আমরা করেছি সুপার গোল্ড নামে, আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন আছে, আটশো নব্বই টাকা। তো এই হলো আমাদের সকল ফিডের দাম এবং ফিডের গুণগত মান, প্যাকেজ সাইজ সবই বললাম। এবার হচ্ছে নিচে একটা প্রোডাক্ট আছে বায়োগ্রিন ওয়াটার অ্যান্ড ফিড সাপ্লিমেন্ট। এটা মূলত একটা ভিয়েতনামের সমন্বয়ে, মেডিসিনের সমন্বয়ে তৈরি করা। এটা ওয়াটার অ্যান্ড ফিড সাপ্লিমেন্ট। এটা প্রতি বিঘাতে মাত্র দুই কেজি করে ব্যবহার করলেই যথেষ্ট, আর কোনো খাবার লাগবে না। খাবারবিহীন মাছ চাষের জন্য এটা এটা ওয়াটার অ্যান্ড ফিড সাপ্লিমেন্ট। এটাকে আপনারা জাস্ট একটা মেডিসিনও বলতে পারেন। হ্যাঁ, এটা একটা জাদুকরী প্রোডাক্ট। রেণুপোনা, ধানিপোনা থেকে শুরু করে সব মাছের জন্যই চলবে। প্রতি বিঘাতে মাত্র দুই কেজি ব্যবহার করলেই হবে। পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র চার হাজার টাকা। এটা প্রোটিন কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ প্লাস করবে। তো হাই কোয়ালিটি এই প্রোডাক্টে জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন চলে আসে। আরেকটি কথা বলে দিই, আমাদের সবগুলো ফিডেই কিন্তু আপনার জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন তৈরি হবে। পুকুরে অক্সিজেন স্বল্পতা হবে না, পিএইচ এর ভারসাম্য নষ্ট হবে না এবং অ্যামোনিয়া গ্যাস হবে না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের মাইশা natural fish feed number one আপনার প্রজেক্ট। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রোডাক্ট অর্ডার করার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে দেখা। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।